নমস্কার, শুভ সন্ধ্যা। শুরু করছি আজকের সান্ধ্য আসর। রোদ বৃষ্টির লুকোচুরি খেলার মধ্যেই কখন যেন আষাঢ় এসে উপস্থিত, আর তাকে মনে করেই তো এ মাসের বিষয় ভাবনায় নির্ধারণ করা হয়েছে আষাঢ়ে ভাসারে তরী। দেখি আজ কল্পনার তরী ভাসিয়ে কে তার ভাবনাকে শব্দবন্ধে হাজির করেছেন। তিনি হলেন জলপাইগুড়ি পান্ডাপাড়া থেকে শ্রদ্ধেয়া অঞ্জলি চন্দ মহাশয়া। তিনি লিখছেন, প্রিয় প্রত্যুষা পরিবার, পরিবারের সকলের কুশল কামনা করে আষাঢ়ে ভাসারে তরী এই বিষয় নিয়ে কিছু লেখার চেষ্টা করছি। সত্যি সময়োপযোগী বিষয়, তবে নদী, গাং, পুকুর এসব কাছাকাছি নেই, তাই মন যমুনায় ভাসিয়ে তরী বন্ধুর দেশে দেব পারি, এটাই মনে স্থির করেছি। আষাঢ় মাস এলে আমার মন চলে যায় আমার জন্মভূমি ওপার বাংলায়। আষাঢ় শ্রাবণ মাস সেই সময় থাকতো ঘোরতর বর্ষা, বিরামহীন বৃষ্টির ধারা চলত। ধান ক্ষেত, পাট ক্ষেত সব যেন জলের তলায়, চারিদিকে শুধু জল আর জল। দেখে দেখে চিত্ত তাই হয়ে যেত বিকল। গাছপালা, পথঘাটের রূপ পাল্টে যেত, কেননা গ্রাম বাংলা তাই। জল কোথায় গভীর আর কোথায় অগভীর বোঝার উপায় থাকতো না। মাঝি ভাইয়েরা গাঙে নৌকা ভাসিয়ে আনন্দে ভাটিয়ালি গান গাইত আর নৌকা চালাতো। শুনতে শুনতে মন উদাস হয়ে যেত। আমরা ভাই বোনেরা কাগজের নৌকা বানিয়ে জলে ভাসিয়ে দিতাম। কার নৌকা কোন দিকে যাচ্ছে এ নিয়ে দারুণ মজা হতো। জেলে ভাইয়েরা জল থেকে মাছ ধরত, নৌকা বেয়ে গান গেয়ে গেয়ে পাড়ায় মাছ বেচতে আসতো। এইরকম ধরনের গান করত। তোরা মাছ নিবিল দিদিরা, পাড়ার গাইরস্তের বউরা, নতুন জায়লায় মারছে মাছ, খৈলসাও না পুটিও না ইচারো গুড়া, তোরা মাছ নিবিল দিদিরা। নৌকা বাইচ হতো। বাইচ কি বুঝতাম না, শুধু দেখতাম পাশাপাশি অনেক নৌকা চালানো হচ্ছে, কার নৌকা আগে যায়, ভারী মজা হতো। বাড়ির চারিদিকে অনেক জল হতো। প্রতিবেশীদের বাড়ির দূরত্ব বেশ অনেকটাই ছিল। প্রয়োজন হলে কলা গাছের ভেলায় চড়ে আমরা এক বাড়ি থেকে অন্য বাড়ি যেতাম।
এ যুগের ছোট বড় অনেকেই এসব দেখেনি। আম কাঁঠালের সময় সব বাড়িতেই এসব ফুল ফলের গাছ থাকতো। মাঝে মাঝে কদম ফুল আর পাকা আম কাঁঠালের গন্ধ ভেসে আসতো। এই সময় বিদ্যালয় বন্ধ থাকতো জলের জন্য। সেই সব দিন হারিয়ে গেছে, কিন্তু আজও সে বহুদূর বিস্তৃত জল, সারি সারি নৌকা, জেলে ভাই, ফুল ফলের গন্ধ শরীর আর মন জড়িয়ে আছে। আজকাল এখানে নদী তরী নাই বা থাকলো, মন যমুনায় কল্পনার তরী ভাসিয়ে বহুদূর তো যাওয়াই যায়। কি বলো প্রত্যুষা পরিবার? এই বিষয় নির্বাচন করেছো বলেই তো এতদিন পর এই বয়সেও আমার জন্মভূমি ঘুরে আসতে পারলাম আর কথাগুলো তোমাদের শোনাতে পারলাম। পরিবারের সকলকেই যেন সুস্থ থাকেন এই কামনা তো রইলই, সাথে আষাঢ়ী শুভেচ্ছাও জানালাম। নিবেদনে অঞ্জলি চন্দ, সম্প্রীতি সরণি, পার্কের মোড়, ডাক ও জেলা জলপাইগুড়ি। সত্যি এমন সুন্দর অতীতের স্মৃতি নিয়ে সাজানো লেখা মন ভরিয়ে দেয়। অনেক ধন্যবাদ দিদি। পরিবারের সবাই ভালো থাকবেন এই কামনা জানাচ্ছি। আজ পাঠে ছিলাম আমি মধুমিতা, শিলিগুড়ি থেকে। ধন্যবাদ।